এ হচ্ছে রূপা, ও হচ্ছে আপনার কি করে জানেন? আর সারাদিন কি করে কত রূপা তুমি কও, তুমি সারাদিন কি করো?
মজা খাই,
মজা খাও। আর
সব খাই।
কি করছে দেখেন রায়ানে দুইটাকে একসাথে খুলে নিছে, এদিকটাকে ও দেখেন ও একা একা এখন দাঁড়াইতে পারে, এই যে দেখছেন, মাশাআল্লাহ। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস দেখেন রায়ান আজকে অনেক কষ্ট করতেছে। তো দেখেন ও অনেক কষ্ট করে এগুলো গুছাইছে, ওই মশারিটাও উঠাইছে ও। আসো বাবা, বাবার কাছে আসো। আমার রায়ান অনেক ভালো ছেলে, তাই না পাপ্পা? তো গাইস নাজদিন এখনো আসে নাই, সে রাইতে গেছে। আমরা তো তাও ঘুমাই টুমাই উঠলাম, কিন্তু ও এখনো আসে নাই। আল্লাহ জানে গত 2 দিন ধরে ডিউটি, কারণ ও এমনিতেই অসুস্থ, তার উপর হচ্ছে আবার এই হাসপাতালের ডিউটি, মানে ওর উপর এখন মনে করেন যে খুব প্রেশার যাচ্ছে। আর তুমি মুখ ধো নাই, চলো মুখ ধুইবা।
আরে এটা কি দেখো,
আচ্ছা ওটা বাবাই দিতেছি, আসো তুমি মুখ ধুয়ে আসো, যাও। এ টাইনা টাইনা নিচে নিয়ে দিতেছো কত? তুমি মুখ ধো বাবা, এটা করে ফেলতেছি, হ্যাঁ যাও। তো গাইজ দেখেন কে আসছে, তাসনিম। ওর ওই ভিজা কে রে কাপড়। তা রায়ান ফ্রেশ হয়ে গেছে, তো এখন আমরা নাস্তা করব। আজকের নাস্তায় আছে হচ্ছে আপনার কলা আর পরোটা। তা রায়ান তাড়াতাড়ি নাস্তা শুরু করে দাও। তাসনিমকে নিয়ে তাসনিম তাসনিম এবারে নাস্তা করছে নি, নাস্তা করছে নি। এই জাম্মু নাস্তা করছো? ও খালি ক্যামেরা ধরতে চায়, কোলে আইলে যখনই আইবে খালি ক্যামেরা ধরবে, ওর কাজই হলো ক্যামেরা ধরা। দেখেন ও একা একা এখন দাঁড়াইতে পারে, এই যে দেখছেন, মাশাল্লাহ। তাসনিম এখন দাঁড়াইতে পারে, মাশাল্লাহ। তাসনিম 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 ফিরে গেছে রে, ফিরে গেছে রে। তো গাইস ফাইনালি nazmul এর দেখা পাইলাম।
চার্জ দাও, চার্জ দাও।
হে nazmul, কি কেমন আছো?
হ্যাঁ, আমি আসি ভালোই।
কড়া ডিউটি চলতেছে না? আমি কি আবার যাবে গাছ হসপিটালে?
একটু পরে।
তাড়াতাড়ি যাও মিয়া, তুমি গেলে তোমার ভাবি আইবো।
হ্যাঁ, যামু একটু পরে।
নাস্তা করছো?
নাস্তা টাস্তা করে আইলাম।
ও তা nazmul এখন চলে যাবে হসপিটালে, আর রায়ানের নাস্তা এখনো করা হয় নাই। তা গাইস এটা হচ্ছে রূপা, তাই না? এ হচ্ছে রূপা। ও হচ্ছে আপনার কি করে জানেন? আর সারাদিন কি করে কত রূপা তুমি কও, তুমি সারাদিন কি করো?
মজা খাই,
মজা খাও আর
সব খাই।
খালি খাও, আর কিচ্ছু করো না তুমি সারাদিন? হ্যাঁ
না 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 না।
দেখছো কিছু কইছে? আসো ওই যে ওখানে বসো, আসো।
ও তো ইটা খাওয়া।
দেখেন রূপা হাতে কি লাগাইছে, এগুলো কি ট্যাটু করছো তুমি হাতে?
না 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 না, এটা হইলো কিটা জানো?
না, ওই যে কিসের স্টিকার এটা যেন?
স্টিকার। ও চিঙ্গামের।
ও
ও খাওয়া, ও তো খাওয়া, ও পাইপের মধ্যে বেরিয়েছে খাওয়া।
কি ওই তো কাউয়া, কাউয়া, কাক, কাক
না না কাক না, আমরা বাড়িতে সবাই খাওয়া।
খাওয়া।
না মুরগি।
ওই দেখ ওই কই উঠছে, ওই হচ্ছে তাক্কালে থাকে গাইস। মানে হচ্ছে এখন kallu কে যদি ছাড়ি ও ধাপ করে লাফ দিবে, দেখবা? তুমি kallu কে নিয়ে ওখানে দৌড় দাও, দেখো ও তোমার পিছে পিছে দৌড় দিবে। দাও দাও দাও, দেখছো দেখছো দৌড় দিছে না?
এটা মা, এটা মা।
উড়াল না, ওর মা নাই, ওর মা হচ্ছে আমরা ওকে ছোটবেলা কিনে আনছিলাম একবারে, যখন ও ছোট ছিল তখন ওকে কিনে আনছিলাম।
তাহলে আমরা কচুটা তো বেচে বড় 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 জায়গাতে বেচে লাভ কেলে কি পারবা? কচুপ দিয়ে দাম হইব।
কচ্ছপের দাম আছে?
আছে তো।
তাহলে আমার কচ্ছপটা কয় টাকা বেচা যায় বড় বড় হইলে?
বড় হইলে 10 লাখ।
হ্যাঁ, একটা কচ্ছপের দাম 10 লাখ।
হ্যাঁ, ও কচুপ বড় হইলে তো ডিম অফার, ওই বাচ্চা ফুটাইব, তো বাচ্চার দাম হইব।
ওমায় গো, ও তাহলে তো আমি বড় লোক।
তাহলে তো তুমি ওই একটা বিল্ডিং তুলতে পারবা ওইতে।
ও মাশাল্লাহ না, তাহলে এই কচ্ছপটা তাড়াতাড়ি খাওয়ায় বড় করে লাই না রূপা?
তাহলে বাচ্চা আমার জ্বালাই।
বাচ্চারাই তোমার দিয়ালাম। আচ্ছা যা, তোমার দিয়ালাম যা।
মুরগির একটা মনে ছবি তুললাম।
এই যে মুখ কি kallu. ঠিক আছে, এদিকে হচ্ছে সবাই চলে গেছে। এই নাজদিন যে গতকাল রাতে গেছে এখনো আসে নাই। আর হচ্ছে রায়ানও চলে গেছে একটু আগে, ও হচ্ছে আপনার ওর আম্মুর সাথে আবার চলে আসবে। আর এদিক দিয়ে হচ্ছে ও আমি বাইরে গেছিলাম, তো ওর সাথে আমার দেখা হয়েছে, বলতেছে, বললাম যে তুমি ছাদে যাইবা? কয় হ্যাঁ যাবো। পরে ওকে ছাদে নিয়ে আসলাম।
ও তো ক্যামেরা।
দেখি এদিক দেখাও কি করছে, দেখেন রায়ানে দুইটাকে একসাথে খুলে নিছে। এদিক তাকে ও তো গাইস রাইয়ান, সাইফি, তারপর হচ্ছে রায়ানের আম্মু সবাই হাসপাতাল থেকে চলে আসছে, কিছুক্ষণ আগেই আসছে।
আমি আজকে আবার যাবো রাতে 12টার দিকে আইতে
হ্যাঁ যাইবে আবার, যাইও। তো এদিকে হচ্ছে ওই হচ্ছে টকটককে নিয়ে আসে আর ও হচ্ছে kallu কে নিয়ে আসে।
বাপরে, হ্যাঁ বিটু অনেক
এখন তোমরা বিষয় হচ্ছে ওদেরকে কোলে নিছো কেন?
শুটিং এর লেগা
ঘুম পাড়াইতাছি, ঘুম পাড়াইতাছি।
পায়ে ঘুম পাড়াইতেছে, তুমি কোলে নিছো কেন?
আমি শুটিং এর শুটিং এর লেগা আমি সবাই রে ভয় দেখাবো
কারে ভয় দেখাবি? তুই তো নিজেই ভয় পাস। আক্কা করে দিলে
হ্যাঁ করে হ্যাঁ এই মুখে এগুলা বোতাম দামড়া দিয়ে ভয় দেখাবো। আরে না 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 দামড়া এ দেখ তার সর্বই এবার দেখ তোর কাছে কি ভয়ের ভয়। না রে না, এরকম না ভাইয়া, এরকম না, খুব।
কি করে রাইয়ান দেখেন, এই আমাদের চুগ্গি এসে পড়ছে। চুগ্গি হইছে, আর ওদেরকে আর ডিস্টার্ব করবি না।
এটা পুরো জ্বালায় লাইছে।
জলে নাই মাত্রই তুই,
হ্যাঁ মাত্রই তুইছো, তুমি দেখো তো এটা কি পরিমাণ গরম হইছে, কতক্ষণ যাবত ধরে দাঁড়ায় রইছি।
এটা গরম হইবই দেখি, এটা তো গরম হইবই
কেটা গরম হইব? কোনোদিন ওটা গরম হইব না। তুমি এরকম লাগা রাখো কেন?
সব।
লাগা রেখে যাও গা।
তো গাইস নাজনীন হচ্ছে গতকাল রাত 10টায় গেছে আর আজকে আসছে হচ্ছে দুপুর 2:30টার দিকে। তা কেমন লাগতেছে তোমার হসপিটাল ডিউটি করতে?
এটা হচ্ছে একটা মানব সেবা, এটা ডিউটি না, বুঝছো? আজকে আমি তার জন্য করলে আল্লাহ এর জন্য আমাকে ভালো কিছু দিবে।
তা তো অবশ্যই, মানে মানুষ মানুষের জন্য এক কথায়।
আবার অবশ্যই জি
বিষয় হচ্ছে মানুষের বিপদ তো সবসময় থাকে না। এখন একটা মানুষ সমস্যায় পড়ছে, এখন তাকে তো সাহায্য করতেই হবে। তো সেই দৃষ্টিকোণ থেকেই হচ্ছে আপনার এখানে যাওয়া। আজকে হসপিটালে ঘুমাইছিল রাত্রে?
হিসাব করি নাই। হ্যাঁ ঘুমানো হয়েছে, 1-1.5 ঘন্টা তো হয়েছে।
হুদ্দা,
বাবু আসলে অনেক কান্না করে, কখনো মা রাখছে, কখনো আমি রাখছি, তো সব মিলে এরকমই। আর হসপিটালে ঘুমানো যায় না,
ওটা কি ঘুমানোর জায়গা?
একদমই ঘুমানো যায় না। নিজের কাছে একটা আনিজি লাগে। আর বিশেষ করে হলো বিছানা, আসলে বালিশ চেঞ্জ করলে,
এখানে আছে কেডাই দেখেন।
আর আমি চুল বাইন্ধা দিতেছি, আবার আমি চুল বাইন্ধা দিতেছি।
বিছানা বালিশ চেঞ্জ করলে একদমই ঘুম আসে না। তারপরে হচ্ছে গিয়ে লাইট অন করা থাকে, সব মিলে অন্যরকম পরিবেশ।
যাও যাও বান্ধব, চুল বান্ধব যাও। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, এদিকে হচ্ছে যার যার সবাই যার যার বাসায় ঢুকে যাচ্ছে। তো গাইস এদিকে হচ্ছে রাতের বেলা, দিনের বেলা তো পাতা দিছে কি এখানে রে?
রাইয়া নাই
রাইয়ান তো ভারী দুষ্টু ছেলে।
আমি এখন সিমেন্ট মাল।
দাঁড়াও দাঁড়াও। তো গাইস এখানে হচ্ছে আপনার এই একটু সিমেন্ট গুলাইছি কাজ করার জন্য। তো এখানে হচ্ছে একটা, তুমি মিস্ত্রি, তো এখানে হচ্ছে যে এইভাবে একটা রেলিং দিচ্ছি, এই পর্যন্ত দিব।
আমি মিস্ত্রি।
এটা দেওয়ার কারণ হচ্ছে এই যে এই সাইডটাতে দেখেন, এই যে এই সাইডটা যেরকম মাটি দিয়ে গাছ লাগাইছি না, তো এই পাশে হচ্ছে কাঠ দেওয়া, এই যে এটা কাঠ দেওয়া। তো কাঠ দিলে সমস্যা হয়, পানিটা ধরে রাখতে পারে না, আপনার বের হয়ে যায়। তো এই জন্য আমরা এই সাইডে হচ্ছে কিছু সবজি গাছ লাগাবো, এই জন্য এটা আর কি একটা দেওয়ালের মতো করে দিচ্ছি যাতে পানিটা এদিকে না আসে।
আমি ইট নিয়ে আসবো।
আর পানি যদি বের হয়ে যায় তখন আর কি মাটিটা তাড়াতাড়ি শুকায় যায়, আর পানিটা এরকম যদি তখন দিব, মাটিটা অনেকক্ষণ ভিজা থাকবে। তো এই কাজটাই এখন করতেছি রাতের বেলা।
বাবা আমি ইট নিয়ে গা।
দিনের বেলা হচ্ছে প্রচুর রোদ থাকে, তো এই জন্য কাজ করার মুড হয় না, তা আজকে রাতের বেলাই করলাম।
বাবা আমার কাম হলো ইট নেওয়া। আমার নাম হলো ব্লগিং নাজারি।
তোমার নাম?
তুই জানি ক্যামেরাম্যান।
তোমার নাম ক্যামেরাম্যান।
আমি এখন আমি মাল গাইতেছি, আমি
আমি ক্যামেরাম্যান আছি।
তো এখানে আছে হচ্ছে আমি আছি, সাইফি আছে, ওরা কাজের থেকে বেশি অকাজ করে।
তুই লই আয় মালগাড়ি। হ্যাঁ মালগাড়ি আমি ইট লমু।
তো এখানে মাত্র তিনটা দিছি, এই যে একটা এই এতটুকু পর্যন্ত অল্প একটু দেওয়া হয়েছে, তো আরও দিতে হবে, একবারে ওই পুরাটাই দিয়ে দিব একবারে ওই পর্যন্ত। আগামীকালকের ব্লগে হয়তো আপনারা পুরা জিনিসটা দেখতে পারবেন। তো গাইস ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। তাসনিম বিরু বিরু করবে, তাসনিম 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 রে।